ও রান্না ভালো না তো এরকম হয়েছে। একটা রান্না ভালো করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মাম্মাকে আজকে স্কুল পাঠাইনি, কারণ ওর পরীক্ষা তো হয়ে গেছে, আগের দিন পিটিএম হয়েছে, তো আজকে আর পাঠালাম না। আজকে একটুখানি রেস্টই করলো, সোমবার থেকে একদম আবার টানা স্কুল জয়েন করবে, কারণ আবার ধরো সামনে যখন পরীক্ষা হবে তার জন্য তো আবার স্কুলে পড়াশুনো স্টার্ট হয়ে যাবে। তো আজকে আর সেই জন্য পাঠালাম না, ভাবলাম ঠিক আছে ছাড়ো, পরীক্ষা তো হয়েছে আর কালকে পিটিএম হলো, তো সেই জন্য আজকে শুক্রবার, কালকে তো এমনিও ওদের স্কুল ছুটি, তাই ওকে আজকে আর পাঠাইনি। আজকে বিকেলে ডান্স ক্লাস আছে, সে আজকে ডান্স ক্লাসে নিয়ে যাব। আর তোমাদের দাদা মাংস নিয়ে এসছে, বলছে আজকে চিকেন তন্দুরি করতে। তবে চলো আজকে দুপুরে চিকেন তন্দুরি বানাবো, কি করে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আজকে ব্লগটাকে এন্ড অবধি দেখো, আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আমি জানি তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে, তোমরা আমাকে অনেক ভালোবাসো, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তার জন্য আমার মানে খুব ভালো লাগে। ভালো ভালো কমেন্ট পাওয়ার জন্য আমি মানে যতই আমার ক্লান্তি আসুক না কেন, আমি ভাবি যে না না ঠিক আছে চলো, তোমরা যখন আমাকে এত ভালোবাসো, আমার ব্লগ দেখতে এত ভালোবাসো, আমাকে তো রোজ ভিডিও করতে হবে। তাই দেখো আজও আবার একটা নতুন দিনে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে একটু আগে শেক খাচ্ছিলাম, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ স্কুল যেহেতু যাইনি, মানে অ্যালার্ম দিয়েছিলাম, তোমাদের দাদা বললো যে না ঠিক আছে ছাড়ো, আজকে আর স্কুল যাওয়ার দরকার নেই, আজকে ঘুমা। তাই আমিও একটুখানি শুয়েছিলাম, দিয়ে উঠে শেক টেক খেলাম। এই যে এখন দেখো জলটা আছে, জলটা খাচ্ছি। এবার গিয়ে নিচে রান্না বান্না চাপাবো।
ও বাবা, এদিকে আমি নিচে এসে দেখি যে তোমাদের দাদা অলরেডি মাংস কিনে নিয়ে এসে সেটাকে ধুয়ে ভালো করে থালাতে রেখে দিয়েছে। যাই হোক, আমার একটা কাজ এগিয়ে দিয়ে গেছে, তা না হলে কি হতো, আবার আমাকে মাংস ধুতে হতো। আমি আবার মাংস সে ভালো করে ঢেলে ধুই, মানে একটুও যাতে রক্ত রক্ত না লেগে থাকে, কারণ আমার একদম ভালো লাগে না। তাও মোটামুটি ধুয়ে দিয়ে গেছে। চলো এবার এই মাংসগুলোকে ম্যারিনেট করতে হবে। আজকে বলেছে তন্দুরি খাবে, তো দেখি কি করা যায়। আর এদিকে দেখো মাম্মা কী করছে, ও ঠাকুমার সাথে বসে বসে গল্প করছে। এদিকে সমস্ত মশলা আমার রেডি করা হয়ে গেছে। মশলা বলতে আদা রসুনের পেস্ট দিয়েছি, তার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তন্দুরি মশলা। তন্দুরি মশলা দিয়েছি বেশ খানিকটা, টক দই দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, একই সঙ্গে সর্ষের তেল দিয়েছি। পেঁয়াজ আমি এখানে ব্যবহার করিনি। খুব ভালো করে কিন্তু মাংসর মধ্যে এই মশলাটাকে ম্যারিনেট করতে হবে। যদি 1 ঘন্টা রাখা যায় তাহলে খুবই ভালো। আমি এটাকে মোটামুটি 15-20 মিনিট মতো রাখবো, একটু ম্যারিনেট করে তারপর এটাকে তৈরি করব। আর সব মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালো করে মাখাতে হবে। আমি কিন্তু অলরেডি এর মধ্যে একটা করে কাট দিয়ে দিয়েছি, যাতে প্রপারলি মাংসটার ভেতরে এই মশলাগুলো ঢোকে। আমি দেখো খুব ভালো করে ভেতরেও লাগিয়ে নিচ্ছি। আমি এর আগে অনেকবার বানিয়েছি, তোমাদের দাদা আমার হাতের রান্না খুবই খেতে ভালোবাসে, সেটা বিরিয়ানি হোক, মাংসের ঝোল হোক বা এরকম তন্দুরি, যে কোনো মাংসই বলো বা অন্য কোনো রান্না, একটু নুন চিনি সব কিছু মশলার একটু ব্যালেন্স থাকলে দেখবে অটোমেটিক রান্নাটা ভালো হবে। আর রান্না করতে আমি এমনিও খুব ভালোবাসি, সময়ের জন্য করা হয়ে ওঠে না বিভিন্ন কাজের জন্য, তাও হ্যাঁ রোজকার রান্নাগুলো আমি ম্যাক্সিমাম করেই থাকি। এদিকে দেখো মাম্মার জন্য সেম মশলা দিয়েই পাতলা ঝোল ওর জন্য বানাতে দিয়েছি, ও যেহেতু ওরকম খেতে পারবে না তন্দুরি। আর একদিকে দেখো প্যানে চাপিয়েছি মাংসটাকে কষতে, এর মধ্যে কিন্তু কোনো জল আমি দেব না, মাংস থেকে যেটুকুনি জল ছাড়বে আর ওই তেলেতেই সেদ্ধ হবে। টক দই যেহেতু এর মধ্যে দেওয়া আছে। চলো দেখি মেয়েটা কি করছে একা একা। ওর ঠাকুমা তো শুয়ে পড়েছে। এদিকে দেখছি যে মেয়েটা ওই দেখো বাদ দরজার ওখানে দাঁড়িয়ে কি করছে। দুটো বেড়াল আমাদের বাড়িতে দুদিন ধরে খুব উৎপাত করছে। এই যে কোণটা আছে না, এই কোণের মধ্যে দুটো ছোটো ছোটো বাচ্চা দিয়েছে। সে কি অবস্থা, তোমাদের দাদার তো গাড়ির সিটটাকে সে নখে করে আঁচড়ে আঁচড়ে পুরো ছিঁড়ে দিয়েছে। এই দেখো কয়টুকুনি বাচ্চা দেখো। আর এদেরকে তুমি যত লালন পালন করবে বা দুধ দেবে, মাছ দেবে, যাই তুমি দাও না কেন খেতে, সেও তোমার ঘরেই দুধ খাবে, ঠিক আছে? তাই আমি বিড়ালদের একদমই বিশ্বাস করি না।
এই রান্না চাপালাম দেখলে। আর মাম্মা তো বাইরে একটা, আমাদের বাড়িতে দুটো বিড়ালের বাচ্চা দিয়েছে। তোমাদের দাদা যেখানে গাড়ি রাখে আমাদের ওখানে বার দরজার ওখানে, ওইখানে দিয়ে কালকে তোমাদের দাদা দু প্যাকেট দুধ নিয়ে এসে ওকে খাইয়েছে। দুটো এইটুকুটুকু বাচ্চা দেখলে। সো মাম্মা হয়ে যে মাম্মা ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বিড়ালগুলোকে। একদিকে তো মাম্মার মাংসের ঝোলটা চাপিয়েছি, আর একদিকে আমাদের তন্দুরিটা হচ্ছে, হোক তারপর ওটাকে পোড়াবো। এই যে দেখো পোড়ানোর জন্য বড় এই যে জালিগুলো হয় না, সেগুলো কিনে নিয়ে এসেছি।
আর মাম্মা তো বিড়ালগুলোকে দেখে খুব খুশি। আমি তাও একজনাকে বার করে দিয়ে এলাম, কারণ আমি দেখেছি আগেও যতবার আমাদের বাড়িতে বিড়ালের বাচ্চা দিয়েছে একটু রান্নাঘরের জানলাটা খোলা থাকলেই মাম্মার দুধের হাঁড়ি থেকে দুধ খেয়ে নেবে। একদিন তো ভাজা মাছ ও ঠাকুমা সবে ভেজে গ্যাসের ওপর চাপিয়ে রেখে গেছে, তো মাছটা নিয়ে পালিয়ে গেছে। তাই আমি বিড়াল একদম ভালোবাসি না, মানে বিড়ালকে তুমি যতই দাও না কেন সে বিড়াল তোমার ঘর থেকেই খাবে। এদিক থেকে বলতে গেলে কিন্তু কুকুর অনেক ভালো, মানে কুকুর যেমন পোষ মানে তেমনই কিন্তু কুকুর মানে এরকম কোনো কাজ করে না। কিন্তু বিড়াল কিন্তু মানে আমার পার্সোনালি একদম ভালো লাগে না। যাই হোক, মাম্মাকে বকে করে তো উপরে পাঠালাম, বললাম তুই যা, আমি খাবার নিয়ে যাচ্ছি। মাম্মার চিকেনটা মোটামুটি হয়েই এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। ও এখন মোটামুটি একাই খায়, মানে ওকে একা খাওয়ানোর প্র্যাকটিস করছে আর কি। ভাত দিয়ে আসছি, সেই ছড়াক ছেটাক যাই করুক, দু গাছ যদি নিজে হাতে করে খায় সেটাও কিন্তু অনেক। মানে নিজে যতক্ষণ না হাতে করে তুলে খেতে পারছে তো ততক্ষণ কিন্তু শরীরে মানে কিছু লাগবে না। আর দিনে দিনে এত শরীরটা ওর খারাপ হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই তো খাবে না। ভাত নিয়ে যাবো, অর্ধেক খাবে অর্ধেক ফেলবে। আর একদিকে দেখো আমাদের যে তন্দুরি সেটা মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি হোক, দিয়ে একদম সিকে করে খুব ভালো করে পুড়িয়ে নেব, তাহলেই কিন্তু সেই স্মোকি ফ্লেভারটা আসবে আর খেতে দুর্দান্ত লাগে। খুব ভালো করে কিন্তু এটাকে পুড়াতে হবে, তার আগে সেদ্ধ হওয়াটা কিন্তু ইম্পর্ট্যান্ট। সেদ্ধ হয়ে গেলে এরকম দেখো আমি জালির মধ্যে দিয়ে দিয়েছি, আর এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছে না, এর মধ্যে কিন্তু তোমাকে বাটার দিতে হবে। যখন এটা পুড়তে শুরু করবে ওপর থেকে একটুখানি করে বাটার দেবে, দেখবে ফ্লেভারটা আরও ভালো লাগবে। আর এর মধ্যে যেহেতু টক দই সমস্ত মশলা টশলা দেওয়া আছে, তাই এর টেস্টটাও কিন্তু অন্যরকম লাগে। আমাদের জন্য আর কিছু করিনি, তোমাদের দাদা বললো এই তন্দুরি খেয়ে নেবো। আমি বললাম না, অনেকটা ভাত আছে, এক মুঠো করে ভাত নিও, দিয়ে ওই দিয়ে খেও। মেয়েটা তো খেতে পারবে না শুকনো শুকনো চিকেন, তাই ওর জন্য ঝোল করে দেওয়া। এই দেখো আমাদের জন্য নিয়ে চলে এসেছি এক মুঠো ভাত, চিকেন, একটু স্যালাড। আর এই যে মাম্মাকে দেখো ভাত দিয়েছি, ভাতটা মেখে চুখে কি অবস্থাটাই না করেছে। আমি বললাম তুই মাখ, তুই ফেল, তুই যা খুশি কর, দুমুঠো ভাত একা একা নিজে খেতে শেখ এবার। আমি একদম পুরো অধৈর্য হয়ে যাই ওকে দুবেলা এক ঘন্টা ধরে বসিয়ে বসিয়ে খাওয়াতে খাওয়াতে। চলো তবে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে না ওয়েদারটাও বেশ ভালো ছিল। মেয়েটার আজকে ডান্স ক্লাস ছিল, তো ডান্স ক্লাস থেকে ফেরার পর দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো একটা জায়গায় দাঁড়ালাম, তো সামনে একটা রেস্টুরেন্ট ছিল, তো এটা হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। মানে এখানে দোসাটা না স্পেশালি খুব সুন্দর করে, দেখছো কত বড় সাইজ। তো আমি একটা, তোমাদের দাদা একটা অর্ডার করেছি, তো আমি আর মাম্মা তো হাফ হাফ করে খাবো। মাম্মা অতটা অবশ্য খেতে পারবে না, ও একটু বেশি মোমোটাই প্রেফার করে। আমার আবার দোসাটা খেতে খুব ভালো লাগে। অনেক দিন এই ডায়েটের চক্করে না রেস্টুরেন্টে আসাই হয় না আর খাওয়া হয় না। আগে তো আমরা প্রায় খেতাম রেস্টুরেন্টে এসে এটা ওটা। তো আজকে এই দোসাটা আমরা এনজয় করব। এই যে দেখো তোমাদের দাদাও খাচ্ছে, ও অবশ্য খেতে চাইছিল না, আমি জোর করেই ওকে দিলাম একটা। এই যে টক টক সাম্বারটা থাকে আর ওই নারকেলের চাটনি, ও মাই গড! আর এই ক্রিসপি ক্রিসপি দোসা খেতে তো খুব সুন্দর লাগে। এর মধ্যে কিন্তু আমরা কোনো টাফিংস নিইনি, মানে এর মধ্যে কোনো আলু বা কিছু দেওয়া নেই, একদম পুরো প্লেন দোসা। চলো তবে দোসাটা খেতে খেতে আজকে সন্ধ্যেটা এইভাবেই আমরা এনজয় করি। আর বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।